মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার হিন্দুদেরকে প্রোটেকশন দিতে পারেননি। তফসিলি পরিবার, ছোট ছোট বাচ্চা মেয়ে ধর্ষণ হয়, খুন হয়, ধরা পড়ে কে? কালিয়াগঞ্জের জাভেদ, মাটিগাড়ার সাদ্দাম। কদিন আগে একটা ফাঁসির অর্ডার হলো কুলতলি জয়নগর, ন বছর ফিশারম্যান পরিবারের বাচ্চা মেয়ে। এখনো ঘুমাবেন পুলিশের ভয়ে? চিন্ময় প্রভু তো জেলে আছে, মাথা নত করেছে, তার প্রসাদ দিতে যে গেছিল তাকেও জেলে পুরেছে, মাথা নত করেছে। সন্ন্যাসীদের দেখে শিখুন, বাংলাদেশের হিন্দুদের দেখে শিখুন কিভাবে এক্সিস্টেন্সের লড়াই করছে। একাত্তরে বাইশ পার্সেন্ট, একান্নতে একত্রিশ পার্সেন্ট, সাতচল্লিশে তেত্রিশ পার্সেন্ট, আজকে সাত পার্সেন্ট। থাকবে সংখ্যা। ওরা যতক্ষণ পঞ্চাশ পার্সেন্ট হয়নি ততক্ষণ সেকুলারিজম আর কনস্টিটিউশন সংবিধানের কথা বলবে, আর যখনই পঞ্চাশ পেরিয়ে যাবে বলবে আমার পার্সোনাল ল থাকবে।